আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাচ্ছি MD OBAYDULLAH পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে আসছি সে বিষয়টি হচ্ছে, আমি আমার জীবনের প্রথম বাংলাদেশ থেকে দেশের বাইরে অন্য দেশে যাচ্ছি, মানে হচ্ছে আমাদের বাংলাদেশের যে পার্শ্ববর্তী দেশ যেটি হচ্ছে ইন্ডিয়া, সেই ইন্ডিয়াতে যাচ্ছি। তো আমি হচ্ছে গত 17 তারিখ ইন্ডিয়ার উদ্দেশ্যে বৃহস্পতিবার রাতে রওনা করে ঢাকা থেকে বেনাপোল বর্ডারে চলে আসি। তো ঢাকা থেকে হচ্ছে আমি ডিরেক্টলি মগবাজার যাই, মগবাজার যেয়ে সোহাগ পরিবহনে টিকিট কেটে হচ্ছে আমাকে 10টা বাজে, রাত 10টা বাজে উঠি, আমাকে বেনাপোলে নামিয়ে দেয় হচ্ছে রাত 3টা বাজে। তো যাই হোক, আমি ওখানে এসে একা একা ওয়েট করি। ওয়েট করার পরে আল্লাহর অশেষ মেহেরবানিতে এক ভাইকে পেয়ে যাই, যিনি এর আগে ইতিপূর্বে ইন্ডিয়াতে গিয়েছেন। তো সেই ভাইয়ের সাথে সে ভাই আমাকে হেল্প করে। তারপর সে রাত 3টা বাজে এসে আমি এই সিরিয়ালে দাঁড়িয়ে যে দেখতে পাচ্ছেন হিন্দু সাধু বাবা আরও যারা আছে, এই যে ভাই, এই ভাইকে দেখতে পাচ্ছেন, এই ভাই হচ্ছে আমাকে হেল্প করে। তো আমরা এসে একবারে সেই, আমি আসলে কোনো কিছুই জানি না, সব কিছু আমাকে ভাই হেল্প করেছে, সাহায্য করেছে। তো আমি এসে সেই লাইনে, এই যে দেখতে পাচ্ছেন যে লাইন, যত সময় হচ্ছে তত এই লাইন বড় হচ্ছে। তো এই লাইনে এসে দাঁড়িয়েছি। দাঁড়ানোর পরে সকাল সেই রাত 3টা থেকে 6:30 পর্যন্ত দাঁড়িয়েছিলাম। 6:30 বাজে হচ্ছে সবাই প্যাসেঞ্জারকে ভিতরে ঢোকা আর কি, পোর্টের মধ্যে ঢোকা শুরু করেছে। তো দেখেন এই সিরিয়াল মেনটেন করে সবাই যেতে হচ্ছে। তো এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। এই ফার্স্ট স্টেপে সবাই সবাই কিন্তু চেক করতেছে। তো আমিও কিন্তু সিরিয়ালে ছিলাম, এই সিরিয়ালে যাচ্ছি। তো এখানে কিন্তু এই মহিলা পুলিশ দেখা যাচ্ছে, তারপর বিজিবি দেখা যাচ্ছে, আরও অনেক লোক আছে। তারা সবাই এখান থেকে আস্তে আস্তে করে সিরিয়াল মেনটেন করতে হবে। আপনি সিরিয়ালের বাইরে কখনো যেতে পারবেন না। প্রথম চেকিং করে করে আপনাকে আসলে ওই লাইন থেকে ভিতরে ঢুকাচ্ছে। তো যাই হোক, আমিও সেই লাইনে দাঁড়িয়ে রইলাম অনেক লং টাইম অপেক্ষা করে। তো এখানে আসার পরে আমাকে এই ইন্ডিয়ান পুলিশ আর ভিডিও করতে দিল না। এম্বাসির মধ্যে সব কিছু প্রসেসিং শেষ করে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে ইন্ডিয়ার মধ্যে ঢুকে গেলাম। এই যে ভিডিও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি বর্তমানে ইন্ডিয়া। তো এই বেনাপোল বর্ডার ক্রস করে আপনি যখন ইন্ডিয়ার মধ্যে ঢুকবেন তখন হচ্ছে এরকম একটা জিনিস দেখতে পাবেন। এটা হচ্ছে আপনারা নেক্সট টাইম যখন যাবেন কিছু বছর পরে, তখন হচ্ছে, এখন তো আমরা এই রুট থেকে যাই, তখন এই যে দেখতে পাচ্ছেন যে ইয়েটা ওখান থেকে আসবে।
সাথে দাদা হাই দিয়ে দাও।
তো যাই হোক, আমি ক্রস করে বেরোয় পড়লাম। আর আমার ওই পোর্টে বসে ভাইয়ের সাথে দেখা হলো। এই ভাই হচ্ছে যে আপনার একজন ইন্ডিয়ান মানুষ, মুর্শিদাবাদে তার বাড়ি, সে আমাদের বাংলাদেশে বিজনেস করে।
দাদা বাড়ি হচ্ছে মুর্শিদাবাদে।
তো ভাইয়ের সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো হলো। ভাই আমাকে নিয়ে আসলো ভাইয়ের সাথে করে। ভাইকে আমি একটু হেল্প করতেছিলাম, ভাইয়ের হাতে অনেক বড় বড় ব্যাগ ছিল। তো যাই হোক, আমি সিঙ্গেল পার্সন ছিলাম, হাতে কিছু ছিল না। ভাই আমাকে এনে বিস্কিট, ইন্ডিয়ান বিস্কিট প্রথম খেলাম আর কি, ইন্ডিয়ান কোনো জিনিস প্রথম খেলাম। সে ভাই আমাকে বিস্কিট এবং চা খাওয়ালো। চা খাওয়ানোর পরে হচ্ছে এই যে বেনাপোল থেকে এই যে লোকগুলো দেখতে পাচ্ছেন সবাই কর্ম করে খায়। আর বের হয়ে আমি বড় বড় কিছু গাছ দেখতে পেলাম আর কি, বাংলাদেশের মতোই মনে হচ্ছে, সব জায়গায় বাংলা লেখা, তাছাড়া হচ্ছে তারা বাংলায় কথা বলে, তাদের কালচারও বাংলা, সব কিছু বাংলার মতোই। এই যে সিএনজি, এখন আমরা যাব হচ্ছে বনগাঁও। তো যাই হোক, আমি তো আসলে জানি না, ভাই এই বনগাঁওয়ের জন্য এটা একটা সিএনজি রিজার্ভ করে ফেললো 200 টাকা দিয়ে। তো ভাইয়ের সাথে আরেকজন তার যাত্রী ছিল বা আরেকজন বড় ভাই ছিল, তিনিও এই যে হুজুর করে, আলহামদুলিল্লাহ দুজনই মুসলিম, সবাই ইন্ডিয়ান নাগরিক, ইন্ডিয়াতেই তাদের বাড়ি মুর্শিদাবাদে। তো এই হচ্ছে বাইরের সামান, আর ভাই দাঁড়িয়ে আছে। তো আমরা উঠে পড়লাম বনগাঁর উদ্দেশ্যে। তো এই হচ্ছে ভাই সামনে বসেছে, আর পিছনে ওই মুরব্বী আঙ্কেল এবং আমি। তো যাওয়ার পথে একটু ইন্ডিয়ান সব কিছু ভিডিও করে আপনাদেরকে আর কি দেখানোর জন্য ভিডিও করলাম যে এটা হচ্ছে একটা অফিস। তো যাই হোক, আস্তে আস্তে করে আমরা কিন্তু এখন বনগাঁওয়ের দিকে যাচ্ছি। তো বনগাঁও হচ্ছে একটা পৌরসভা। তো সেখানে আমরা বনগাঁওতে যেয়ে সেখান থেকে আমরা শিয়ালদা ট্রেনে উঠবো আমি, আর তারা হচ্ছে এই যে ভাই এরা হচ্ছে আলাদা হয়ে যাবে, এরা যাবে হচ্ছে মুর্শিদাবাদে, আর আমরা চলে যাব, আমি চলে যাব হচ্ছে শিয়ালদা হয়ে কলকাতাতে। তো যাই হোক, সিএনজি চলছে, সিএনজিতে যেয়ে সিএনজি ভাড়া হচ্ছে পার পার্সন 200 টাকা, 50 টাকা করে বনগাঁও পর্যন্ত। তো আমরা 203 জনে 200 টাকার জন্য 200 টাকা দিয়ে রিজার্ভ করে নিলাম। তো যাই হোক, তো যেতে যেতে রাস্তার দুপাশের যে ন্যাচারাল যে আবহাওয়া, ন্যাচারাল যে জিনিস, গাছপালা, তরুলতা, ইন্ডিয়ান, এগুলো সবই আসলে আমি ক্যামেরাবন্দি করতেছি। আর ভাই সামনে বসে আছে, আর এক ভাই আমার পাশে বসে আছে। তো যাই হোক, সামনের দিকে আগাচ্ছি তো আগাচ্ছি। তো এখনও আমার ফোনে নেট আছে আর কি, এত দূর ইন্ডিয়ার মধ্যে এত দূর ঢুকে গিয়েছি, তারপরে কিন্তু আমি বাংলাদেশেই দেখেন আমি ফোনে কথা বলতেছি, বাংলাদেশের ফোন ইউজ করতে পারতেছি। আর ব্রিজগুলো কিন্তু খুব সুন্দর, এখনও আমার সিমে নেট আছে। বনগাঁও পর্যন্ত মোটামুটি সিমে নেট থাকে আর কি। বাংলাদেশের যে গ্রামীণ ফোন ছিল, আমার গ্রামীণ সিম, তো আমি বনগাঁও রেল স্টেশনের আগ পর্যন্ত আমার ফোনে সিম নেট ছিল, আমি বাংলাদেশে কথা বলতে পেরেছি। তো যাই হোক, এই গাড়ি চলতে চলতে কিছু দূর এসে দেখলাম ট্রাফিক জ্যামে পড়ে গেলাম তো রাস্তার মধ্যে। তো সেখানে দেখলাম একটা ইয়ং ছেলে, সে হচ্ছে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে। খুব ভালোই লাগলো দেখে তাদের সিস্টেম ম্যানারেই দেখেন জ্যামে পড়ে গেছি। আর এখানে এক ইয়ং দাদা, সে এটা একটা তিন রাস্তার মোড় কিন্তু গ্রামের মধ্যে, কিন্তু তাও কিন্তু এখানে ট্রাফিক পুলিশ আছে, ওই দেখেন, সে কিন্তু খুবই ইয়াং, বাট খুব সুন্দর করে কিন্তু এটাকে মেনটেন করতেছে, দেখে খুব ভালোই লাগলো। এরা আসলে সবাই কর্মঠ, কাজকর্ম করে সবাই, কেউ বসে থাকে না, তো ভালো লাগলো। তো যাই হোক, আবার আমরা ট্রাফিক জ্যাম শেষ হলো, এখন আমরা আবার বনগাঁওর দিকে চলে যাচ্ছি। অলমোস্ট কথা বলতে বলতে মেবি বনগাঁওয়ের কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যে হচ্ছে বনগাঁও। এটাই বনগাঁও শুরু, এ হচ্ছে বনগাঁও পৌরসভা। এই যে এটা হচ্ছে শহর, বনগাঁও শহর। এই বনগাঁওর মধ্যে আমরা এখন প্রবেশ করলাম। তো যাই হোক, এখন রেল স্টেশনের কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের সিএনজি ভাই ড্রাইভার, সে থেমে দিয়েছে, আমরা স্টেশনে চলে আসলাম, এখন টিকিট কাটতে যাব। তা আমি তো আসলে এই হচ্ছে বনগাঁও রেল স্টেশন, এই এখান থেকে হচ্ছে সবাই শিয়ালদা, কলকাতা সব জায়গায় ট্রেন যায়, মুর্শিদাবাদ। তো হচ্ছে আমি তো আর সব কিছু জানি না, দাদা আমাকে নিয়ে যাচ্ছে। আর একটা সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এখানে দেখবেন এই যে বনগাঁও যে রেল স্টেশন আছে, রেল স্টেশনে বসে আপনি কখনো স্মোক করতে পারবেন না। যদি স্মোক করেন আপনার ফাইন হবে। এত দেখেন কত ক্লিন, স্মোকের বিড়ির একটা কিছু পাবেন না আপনি এখানে। এটা দাদা আমাকে আগেই ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছেন যে এগুলো করা যায় না এখানে আর কি। এখানে যে নিয়ম কানুন যা কিছু সব কিছু আমাকে দাদা শিখিয়ে দিয়েছেন। মঞ্জুরুল ভাই, ভাইয়ের নাম হচ্ছে মঞ্জুরুল ভাই। এর মধ্যে একটা ট্রেন চলে আসছে, এই দেখতে পাচ্ছেন। তো এখন দাদা আমাকে নিয়ে টিকিট কাটার জন্য আমি যাচ্ছি। তো যাই হোক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু তাদের পরিবেশ, তাদের ম্যানার, সবসময় তারা ডিসেন্ট ম্যানার লিড করে। তো ভালোই ছিল আসলে দাদাকে পেয়ে আমার দেশের বাইরে প্রথম ভ্রমণ, প্রথম ট্যুর, আসলে দাদাকে মঞ্জুরুল ভাইকে পেয়ে আমার খুব ভালোই লাগছে। তো যাই হোক, এই দাদা ট্রেনের টিকিট কাটলো। কারণ আমি হচ্ছে শিয়ালদাহ ট্রেনের টিকিট কাটবো। তো হচ্ছে 20 টাকার, 20 রুপি। তো এই 20 রুপিতে মোটামুটি 2-2.5 ঘন্টা ট্রেনে চড়া যায়। অনেক আর কি চিপ রেট, এখানে দাম খুবই কম আর কি, গাড়ি ভাড়া, তারপর হচ্ছে ট্রান্সপোর্টের যে ভাড়াগুলো, এগুলো খুবই কম। তো আমাকে টিকিট দিয়ে দিল এবং দাদা আমাকে কিছু নীতিবাক্য শোনালো। হ্যাঁ, যাই হোক, আমি এখন এই যে ওভারব্রিজটা হচ্ছে, এই ওভারব্রিজ থেকে এখন রাস্তার ওপারে যাব ট্রেন ওঠার জন্য। দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের মতো এই ওভারব্রিজের মধ্যে মানুষ ঘুমায় থাকে, যারা অসহায় অনাথ আছে তারাও কিন্তু ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর হচ্ছে আমি এই যে ট্রেন একটা এখানে থামানো আছে, তো এটা না, আমি এই পাশেরটা আসবে। দেখেন বাংলাদেশের মতো এখানেও মানুষ ওভারব্রিজের উপরে ঘুমিয়ে থাকে। তো যাই হোক, সামনে সামনে দুটো হুজুর ভাইও যাচ্ছে, আমিও তাদের পিছিয়ে পিছিয়ে যাচ্ছি। এই যে এখান থেকে নামবো, সিঁড়ি থেকে নামার পরে হচ্ছে আমি আমার যে রেল এখনও আসে না, আমার এখানে একটা রেল যাচ্ছে ওদিকে, এটা না আমার রেল এখন আমি যেটা যাবো সেটা এখনও আসে না, আমার কিছু সময় ওয়েট করতে হবে। এই যে রেল চলে আসছে, এটাই আমার রেল, আমি রেলে উঠে পড়লাম। দেখতে পাচ্ছেন একবারে পুরা ফাঁকা। কিন্তু কিছুক্ষণ পরে এমন একটা অবস্থা হবে যে এখানে আপনি পা রাখারও জায়গা পাবেন না, পা রাখারও জায়গা পাবেন না, একবারে খুবই অবস্থা খারাপ হয়ে যায়। তো এখানে এই রেলে ওঠার পরে আস্তে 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 অফিস টাইম ছিল তো সবাই এই রেলের উপর ডিপেন্ডেন্ট, অন্য কোনো ট্রান্সপোর্ট তারা ইউজ করে না। তো আমি এই রেল আস্তে আস্তে ছেড়ে দিল। তো যতই সামনে যাচ্ছে রেল একবার ভরে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে 5-10 মিনিটের মধ্যে রেলের মধ্যে বগির মধ্যে কোনো জায়গা থাকবে না, আপনি নাড়াচাড়া দেওয়ারও কোনো জায়গা পাবেন না, একবার ফিল আপ। তারপরে আপনি যখন মনে করেন 2 ঘন্টার রাস্তা, আপনি 2 ঘন্টার মধ্যে 1 ঘন্টা যখন বসেছিলেন, 1 ঘন্টা পর অটোমেটিকলি আপনি দাঁড়িয়ে যেতে হবে। সবাই বলবে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সবাই অটোমেটিকলি দাঁড়িয়ে ওই যে 1 ঘন্টা যে মানুষগুলো যে দাঁড়ানো ছিল সেই মানুষগুলোকে বসার সুযোগ করে দেয়। এটা হচ্ছে একটা আসলে কত বড় যে একটা স্যাক্রিফাইস তাদের মধ্যে, এটা দেখে আসলে আমি রীতিমতো অবাক হয়ে গেছি। তো যাই হোক, এই যে আমি রেলের জানালার সাইডে বসেছিলাম, তো বসে বসে বাইরের সিনগুলা ক্যামেরাবন্দি করতেছিলাম। দেখতে পাচ্ছেন বাংলাদেশের মতোই সব কিছু অনেক সুন্দর।
ন্যাচারাল যে প্রাকৃতিক যে পরিবেশ আসলে খুব সুন্দর। মাঠগুলো অনেক সুন্দর, রেল লাইনের পাশে ছোট ছোট বাসা আছে, এখানে মানুষ বসবাস করে। তবে আমাদের দেশের রেল লাইনের মতো যে রেলের সাইড থেকে ভিডিও করলে ফোন ছিনতাই গেছে ছিনতাই করে নিয়ে যাবে এরকম কিন্তু না, একবার রিল্যাক্স। যাই হোক, এই দুইটা ভাই মুন্সিগঞ্জের, তাদের সাথে আমার রেলে উঠে পরিচয় হয়ে গেল। এই দেখতে পাচ্ছেন মাঠ কত সুন্দর, আবাদি মাঠ, সবাই এখানে মোটামুটি চাষাবাদ করে। তো খুবই ভালো লাগছিল আসলে রেলের পাশে বসে বসে প্রাকৃতিক যে বাতাস, সে বাতাস এনজয় করতেছিলাম। অ্যান্ড হচ্ছে আমি এখানে যে প্রাকৃতিক যে ওয়েদার, আবহাওয়া, সেটাকে ক্যামেরা বন্দি করতেছিলাম। যাই হোক, করতে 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 একসময় আমি শিয়ালদা চলে আসলাম। এই দেখেন শিয়ালদা চলে আসলাম, রেল লাইনে নামলাম। নামার পরে দেখি ভাই মানুষ আর মানুষ, মনে হচ্ছে এত মানুষ যে সবাই কিন্তু অফিসে যাবে, সবাই কিন্তু ব্যস্ত এরা, কেউ কিন্তু এমনি বের হয় না, সবাই কিন্তু অফিসে যাওয়ার জন্য বের হয়েছে। কিন্তু কি পরিমাণে যে তারা প্রেশার নিতে পারে ভাই, আসলে না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই মানুষগুলো ডেইলি কী পরিমাণে যে জার্নি করতে পারে। আমি রেলে বসে কথা বলতেছিলাম, এক একটা মানুষ প্রায় 4 ঘন্টা পার ডে তারা ট্রাভেল করে। এই হচ্ছে শিয়ালদা রেল স্টেশন থেকে বের হয়ে গেলাম। বের হয়ে এখন আমরা ট্যাক্সি নেব। ট্যাক্সি নিয়ে হচ্ছে আমরা চারজনে ট্যাক্সি নিয়ে চলে যাব হচ্ছে আমরা, আমার সাথে আরেকটা ভাই আছে তুহিন ভাই, এই তুহিন ভাইয়ের সাথে এখান থেকেই পরিচয় এবং এই তুহিন ভাইয়ের সাথে আমার থাকা হবে পার্সোনালি। তুহিন ভাই অনেক ভালো মনের একজন মানুষ। সেই তুহিন ভাইকে নিয়ে হচ্ছে আমি যাব হচ্ছে, তুহিন ভাই একটু অসুস্থ, এই জন্য ইলগিন রোডে যাব। আর আমার সাথে যে আরও যে দুইটা ভাই ছিল মুন্সিগঞ্জের, জুবাইর ভাই আর একটা ভাইয়ের নাম মনে নাই, এরা হচ্ছে যাবে বড় বাজার। তো যাই হোক, আমরা মেট্রোর এক দাদার সাথে 400 টাকায় একটা ট্যাক্সি রিজার্ভ করে ফেললাম। তো ট্যাক্সি সামনে এসেই দেখি যে জ্যাম আর জ্যাম, হিউজ পরিমাণে জ্যাম, বাংলাদেশের মতো সিগন্যাল যেটাকে বলে। আমি ভাবছিলাম যে আমাদের বাংলাদেশেই মনে হয় শুধু জ্যাম। এই যে শিয়ালদহ যাওয়ার থেকে ট্রেন ওঠার পরে দেখি ইন্ডিয়ান প্রবেশমুখী দুই নেতার আর কি, একজন হচ্ছে ভারতের প্রতিষ্ঠা করেছেন আর একজন হচ্ছে আমাদের বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি। তাদের যে আর কি ভারত আর বাংলাদেশের মধ্যে যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা আসলে ইন্ডিয়াতে যখন আপনি ঢুকবেন সেখানেই তাদের এই দুইটা ছবি দেখিয়ে আপনি বুঝতে পারবেন যে আসলে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে তাদের যে বন্ধুত্ব, যে একটা সম্পর্ক রয়েছে, এটা কিন্তু প্রতিচ্ছবি আপনি এখানে আসলে বুঝতে পারবেন। তো যাই হোক, আমরা এখন কলকাতার দিকে যাচ্ছি। শিয়ালদাহ থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছি। আসলে আমি তো ইন্ডিয়াতে প্রথম এসেছি, এই জন্য এই শহরের বিভিন্ন জিনিসগুলো ক্যামেরাবন্দি করতেছিলাম। অনেক ভালো লাগতেছিল আসলে যে লাইফের ফার্স্ট একা একা ট্রাভেল করলাম। তো পথে মধ্যে তুহিন ভাইয়ের মতো একজন মানুষ পেয়ে গেলাম, যে আসলে যার দ্বারা আমার অনেক হেল্প হয়েছে। আমি অনেক কিছু চিনতাম না, সেগুলো চিনেছি আর কি। আমার ইন্ডিয়ার যে যাত্রাটা, এটা আসলে তার জন্য অনেকটাই আসলে শুভ হয়েছে। এই দেখেন তাদের যে প্রাচীন যে বিল্ডিংগুলো, ভবনগুলো, সেগুলো কিন্তু খুবই সুন্দর আসলে। আপনি যখনই ঢুকবেন আপনার চোখে কিন্তু এই ধরনের ভবন পড়বে, দেখলে খুব ভালো লাগবে আসলে, মনে হবে যেন আপনি ইউরোপের কোনো দেশে আছেন। তো যাই হোক, আমরা আস্তে আস্তে সেই ইলগিন রোডের দিকে যাচ্ছি। ইলগিন রোডে যাওয়ার পরে এই যে অলমোস্ট ইলগিন রোডে চলে আসছি। আর এখানে কিন্তু নেতাজির বাসভবন। আমরা তুহিন ভাই যে হোমিওপ্যাথিক ডক্টর দেখাবে তার অপোজিটে হচ্ছে নেতাজির বাসা। তো আমরা চলে এসে অনেক ক্ষুধার্ত ছিলাম, আমি 2 দিন পর্যন্ত খাই না। এখান থেকে এক মুসলিম দিদির হাতে এই যে খাবারগুলো খেলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।